গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা রাখছি, সেটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ আমাদের প্রত্যেকেরই কাছে। হোমিওপ্যাথি ট্রিটমেন্টে বাচ্চাদের ক্ষেত্রে আমরা কতটা সেখানে সাকসেস জায়গায় পৌঁছাতে পারি সেই বিষয়ে একটু সম্যক ধারণা নেওয়া দরকার।
হ্যাঁ, একদম ঠিক। ডাক্তারবাবু যেটা বললেন, বাচ্চাদের ক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা কতটা সাফল্য এনে দিতে পারে, এমনই বিভিন্ন রকম চিকিৎসার বিষয়ে ডাক্তারবাবু আলোচনা করবেন। আজকে আমাদের সঙ্গে আছেন হোমিওপ্যাথি স্পেশালিস্ট ডক্টর এল বিশ্বাস। আজকে উনি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করবেন সেগুলি হলো: ১. হোমিওপ্যাথি কি, ২. হোমিওপ্যাথি চিকিৎসার পদ্ধতি এবং ৩. বাচ্চাদের ক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি ঠিক কতটা গুরুত্বপূর্ণ।
নমস্কার, আমি doctor L Biswas, BHMS, West Bengal University of Health Science, medical officer, AYUSH MST, RBSK। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করতে বসেছি সেটা খুব গুরুত্বপূর্ণ, যার মাধ্যমে আমরা কিছু কথা আপনাদের মাধ্যমে তুলে ধরব, যে বিষয়ে আপনারা সম্যক ধারণা নিলে হয়তো পরবর্তীতে আপনাদের চলার পথে বা আপনাদের চিকিৎসা জগতে একটা সম্যক ধারণা হবে হোমিওপ্যাথি সম্পর্কে। তো আজকের বিষয় প্রথম যেটা আমি বলার চেষ্টা করছি সেটা হচ্ছে হোমিওপ্যাথি কী। হোমিওপ্যাথি একটা সিস্টেম অফ মেডিসিন যার মাধ্যমে আমরা পেশেন্টের একটা সিমটোমেটিক ট্রিটমেন্টের মাধ্যমে পেশেন্টের কাছে পৌঁছাতে পারি। অর্থাৎ হোমিওপ্যাথি ট্রিটমেন্টটা পুরোটাই একটা সিমটম এর উপর ডিপেন্ডস করছে। সেই সিমটমটা পেশেন্টের থেকে হতে পারে, পেশেন্ট পার্টির হতে হতে পারে এবং ডক্টরবাবুর অবজারভেশনের মাধ্যমে। অর্থাৎ এটা একটা সিমটোমেটিক ট্রিটমেন্টের উপরেই দাঁড়িয়ে আছে। যেমন সিমটম যেভাবে পেশেন্ট দেবেন সেই সিমটমের পর দাঁড় করিয়ে ডক্টরবাবু কিন্তু একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছানোর চেষ্টা করেন। তার মাধ্যমে তার ওষুধ সিলেকশন এবং তাকে চিকিৎসার যে ধারণা বা তার যে প্রয়োজনীয় যে মেডিসিন তিনি কিন্তু সিলেকশন করতে পারেন। সুতরাং হোমিওপ্যাথি জায়গাটাকে নিয়ে একটা ভীষণভাবে আপনাদের মধ্যে একটা বায়াসনেস থাকে যে হোমিওপ্যাথি ডক্টরবাবুর কাছে গেলে অনেকটা সময় ধরে তারা কেন এত কথা জিজ্ঞেস করেন বা কেন এইভাবে আপনারা তাদের কাছে সময় দিয়ে থাকেন। অ্যাকচুয়ালি এই বিষয়ে একটা জানা ভীষণ দরকার। হুপল্যান্ড বলে একজন ডক্টরবাবু বলেছিলেন যে homeopathy treat the patient not the disease. এখানে একটা কথাই বলতে হবে যে এর মাধ্যমে আমরা বুঝতে পারি যে হোমিওপ্যাথি হচ্ছে এমন একটা সিস্টেম অফ মেডিসিন যেখানে কিনা রোগের ট্রিটমেন্টের থেকে রোগী ট্রিটমেন্টটা তারা আগে করেন। অর্থাৎ একটা মানুষকে সুন্দরভাবে তাকে তার একটা কমপ্লিট পিকচার যখন তার কাছে আবদ্ধ হয় বা তিনি তার স্বরলিপি করে যখন তাকে একটা জায়গায় দাঁড় করাতে পারেন তখন তিনি কিন্তু সঠিকভাবে সেই মেডিসিনটা সিলেকশন করতে পারেন। সুতরাং এখানে কিন্তু সিমটমটা ডক্টরবাবুর কাছে দেওয়া এবং সিমটম কালেক্ট করা ভীষণভাবে জরুরি থাকে ডক্টরবাবুর কাছে, সেই জন্য কিন্তু একটা সময় সাপেক্ষ ব্যাপার থাকেই। সুতরাং এখানে একটা জায়গা বারবার করে আপনাদের কাছে এটাই বলার বিষয় যে হোমিওপ্যাথিক পুরোটাই কিন্তু সিমটোমেটিকের মাধ্যমেই ট্রিটমেন্টটা হয় বলেই এত সিমটোমেটিকের মাধ্যমে আমরা সেখানে পৌঁছাতে পারি।
এবার আমরা আসছি হোমিওপ্যাথি ট্রিটমেন্ট প্রসিডিওরের উপর, যে ট্রিটমেন্টের জন্য কিভাবে আমরা একটা পেশেন্টের কাছে পৌঁছাই। প্রথমত একটা জিনিস ভালোভাবে আপনাদের কাছে ধারণা নেওয়া উচিত যে ধরুন কোনো একটা রোগের জন্য পার্টিকুলারভাবে সেই মেডিসিনটাই তার জন্য আমরা একদম ফিক্সড করে রাখি, এটা কিন্তু একদমই নয়। যে আমার কাছে কোনো একজন পেশেন্ট আসলো বা কোনো একজন হোমিওপ্যাথি ডক্টরবাবুর কাছে পেশেন্ট গিয়ে তার রোগের কথা বলেন আর উনি তখন কিন্তু শুধুমাত্র সেই মেডিসিনটাই তার জন্য ফিক্সড করে রেখে দিলেন, এটা কিন্তু একদমই বলা যায় না। কারণ কি এখানে একটা জিনিস ভালো করে জানতে হবে, এখানে কিন্তু ইন্ডিভিজুয়ালাইজেশন ভেরি ইম্পর্টেন্ট পার্ট, অর্থাৎ আমি কেমন আমার মতো কিন্তু আরেকজন নয়। সুতরাং এই ক্ষেত্রে কিন্তু মেডিসিন কিন্তু ডিফারেন্স হবেই। অর্থাৎ আমার কাছে যে আমার চারিত্রিক বৈশিষ্ট্য, আমার শারীরিক এবং মানসিক যে সিমটমগুলো আমরা পাবো, সেই সিমটমটা কিন্তু অন্য একজন পেশেন্টের কাছে কিন্তু পাবো না। এটাকে যদি সহজভাবে বোঝানো যায়, যেমন ধরুন পাঁচজন ফ্রেন্ড একই সঙ্গে বৃষ্টি দিনে মাঠে খেলা করতে গেছে, সেখানে পাঁচজনই ফুটবল খেলছে, বৃষ্টিতেই ভিজেছে, তার মধ্যে তিনজন কিন্তু আক্রান্ত হয়েছে, তাদের প্রত্যেকেরই জ্বর, সর্দি, কাশি এই ধরনের কোনো একটা সমস্যা নিয়ে তারা ফিল করছেন। দেখা গেল বাকি দুজনের ক্ষেত্রে কোনো শারীরিক কোনো সিমটম বা কোনো অসুবিধা হয়নি। তাহলে এখানে আমরা কিভাবে এই তিনজনকে মেডিসিন দেবো? তিনজনের জন্য কিন্তু সেম মেডিসিন কখনোই হবে না, কেননা তিনজনের ক্ষেত্রে সিমটমের প্যাটার্ন, তিনজনের ক্ষেত্রে সিমটমের বহিঃপ্রকাশ কিন্তু তিন রকম হবে। তিনজনের শারীরিক বিকাশ বা তার সিমটম, তিনজনের যে মানসিক যে অভিপ্রকাশ সেটাও কিন্তু আলাদা হবে। এই ক্ষেত্রে কিন্তু তিনজনের ক্ষেত্রে মেডিসিনটা কিন্তু আলাদাই হবে। অর্থাৎ একজন দেখা গেল তার গলা ব্যথা হচ্ছে, তার গরম জল খেলে ভালো লাগছে, কেউ বলছে না আমার গলা ব্যথা হলে জল না খেলেও কিন্তু আমার ভালো লাগছে। তো এই বিভিন্ন, বিভিন্ন ভাবে আমরা কিন্তু সিমটমটাকে ডিফারেন্সিয়েট করে ইন্ডিভিজুয়ালাইজেশনের মাধ্যমে কিন্তু আমরা তাদেরকে কিন্তু আলাদা আলাদা মেডিসিন সিলেকশন করতে পারি। এখানে একটা জিনিস ভালো করে বারবার কথা, আমি আগে একটু ওই হোমিওপ্যাথি জায়গাটা বলার সময় কিন্তু এই কথাটা বারবার করে বলার চেষ্টা করছিলাম যে সিমটমের উপর দাঁড়িয়ে আছে পুরো এই ট্রিটমেন্ট প্রসিডিওর। সিমটম যেমন কালেক্ট হবে তার উপরে ডিপেন্ডস করে কিন্তু আমরা মেডিসিনটা আমরা তাদেরকে সঠিক জায়গায় পৌঁছাতে পারবো। অর্থাৎ এখানে কিন্তু একটা জিনিস বারবার করে বলছি যে art of case taking very important rule প্রত্যেকটা হোমিওপ্যাথি ডক্টরের কাছে। যে ডক্টরবাবু যেমনভাবে তার আর্টের মাধ্যমে কেস টেকিংটা করেন, তার কাছ থেকে যেমনভাবে তার সিমটমটা কালেক্ট করেন, তিনি কিন্তু তত দ্রুত তার কাছে পৌঁছে যাওয়ার সম্ভাবনা ততটাই বেশি এবং তিনি সেইভাবে কিন্তু তার ট্রিটমেন্ট জায়গাটা তৈরি করে তাকে কিন্তু একটা মেডিসিন সিলেকশন করে সঠিক জায়গায় পৌঁছে দিতে পারে। সুতরাং এখানে কিন্তু পেশেন্টকে সবসময়ের জন্য খেয়াল রাখতে হবে যে সিমটম দেওয়া এবং ডক্টরবাবুর কাছে সব কথাগুলো সঠিকভাবে যাতে উল্লেখ করা যায় সেটার ক্ষেত্রে কিন্তু নজর দেওয়া দরকার। কারণ অনেক সময় পেশেন্ট ভাবেন যে আমার এই কথাটা বোধহয় না বললেই নয়, অর্থাৎ আমি তো মাথা ব্যথা নিয়ে এসেছি, আমার এর সঙ্গে একটা পেটের প্রবলেম আছে, তাহলে আমি কি শুধু মাথা ব্যথার কথা বলবো, পেটের ব্যথার কথা বলবো না? এটা কিন্তু একদমই নয়। যদি সেই সময় আপনার যে সিমটম, যা যা শারীরিক সমস্যা থাকে সেগুলো সব কথাই কিন্তু ডক্টরবাবুকে খুলে বলবেন, কারণ প্রত্যেকটা জায়গার কিন্তু ভীষণ গুরুত্ব রয়েছে। সব জায়গাগুলোকে নিয়ে ডক্টরবাবু কিন্তু একটা কমপ্লিট হিউম্যান বিংসের মাধ্যমে হিউম্যান মানে কি বলা যায়, একটা মানুষকে তিনি সিলেকশন করবেন, তার মাধ্যমে তিনি কিন্তু সেই জায়গাটা পৌঁছে যেতে পারবেন খুব সঠিকভাবে। সুতরাং এই জায়গাটা কখনোই নিজের মতো করে ভাববেন না, যতটা সম্ভব ডক্টরবাবুকে সেটা বলার চেষ্টা করবেন এবং তার মাধ্যমে কিন্তু আমরা সেখানে পৌঁছে যাব। এই জায়গাটা মাথায় রেখে আমরা যদি এগোতে পারি, ডক্টরবাবুর কাছে সব সিমটমগুলো যদি আমরা তার অবজারভেশনের মাধ্যমে দিতে পারি, তাহলে কিন্তু আমরা সেই জায়গাটা খুব সহজেই পৌঁছে যেতে পারবো এবং ডক্টরবাবু খুব সহজেই তার ট্রিটমেন্ট প্রসিডিউর করতে পারবেন। আমরা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা রাখছি, সেটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ আমাদের প্রত্যেকেরই কাছে। হোমিওপ্যাথি ট্রিটমেন্টে বাচ্চাদের ক্ষেত্রে আমরা কতটা সেখানে সাকসেস জায়গা পৌঁছাতে পারি সেই বিষয়ে একটু সম্যক ধারণা নেওয়া দরকার। হ্যাঁ, একদমই তাই। এই জায়গাটাকে যদি আপনারা প্রথমেই বলেন যে হোমিওপ্যাথি ট্রিটমেন্ট বাচ্চাদের ক্ষেত্রে সত্যিই কতটা সাকসেসফুল, আমি এবং আমার শ্রদ্ধেয় গুরুদেব জায়গায় আমরা সম্বোধন করি ডক্টর সুবিমল কৃষ্ণ সাহা এবং তার ফলোয়ার যারা রয়েছেন আরও ডক্টরবাবুরা এবং যারা বাইরে প্র্যাকটিস করছেন তাদের ক্ষেত্রেও যে সাকসেস রেট আছে হোমিওপ্যাথিতে কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে ভীষণ রোল রয়েছে সাকসেসের দিক থেকে। সুতরাং আপনারা এটাকে নিয়ে কোনোভাবে ভয় ভ্রান্তি নিয়ে না থেকে আপনারা কিন্তু এই জায়গাটাকে মাথায় রাখতে পারেন যে আমরা নির্ভয়ে হোমিওপ্যাথিতেও ট্রিটমেন্ট করাতে পারি। কারণ এখানে কিন্তু একটা জায়গায় বারবার করে ভরসা করা যায় যে হোমিওপ্যাথি ট্রিটমেন্টের ক্ষেত্রে ছোট বাচ্চাদের ক্ষেত্রে সাফারিং কন্ডিশনটা কিন্তু অতটা নয় যে মেডিকেশন খাওয়ার ক্ষেত্রে, যেমন মেডিসিন নেওয়ার ক্ষেত্রে বাচ্চারা অনেক সময় দেখা যায় যে অনেক সময় সিরাপ বা অন্য ফর্মে যেগুলো মেডিসিন দেওয়া হয় সেক্ষেত্রে তারা অনেক সময় সেটাকে নিতে চায় না, কিন্তু অনেক সময় হোমিওপ্যাথি ওষুধ খেতেও তারা ভীষণ ভীষণভাবে ইন্টারেস্ট থাকে। ঠিক এটা যেরকম ঠিক, এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু হোমিওপ্যাথি ট্রিটমেন্টের রোলটাও কিন্তু সেই ক্ষেত্রে অনেকটাই গুরুত্বপূর্ণ। এখানে কি কি বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে, এখানে যখন আমরা ছোট বাচ্চাকে নিয়ে ডক্টরের কাছে যাব সেখানে কিন্তু প্রত্যেকটা গার্জেনদের এবং প্রত্যেকটা বাবা মায়ের সেই বিষয়ে রাখতে হবে যে বাচ্চা বাড়িতে কী ধরনের সিমটমগুলো দিচ্ছে। এখানে একটা জিনিস ভালো করে রাখতে হবে যে বাচ্চার সব কথা তো সে গিয়ে বলতে পারবে না, সুতরাং বাকিটা কিন্তু বাড়ির ফ্যামিলি মেম্বারের যে সিমটম তারা অবজারভেশন করবেন বা ডক্টরবাবু নিজে যেটা দেখবেন তার অবজারভেশন টোটালিটি করে কিন্তু একটা জায়গায় কিন্তু ট্রিটমেন্ট করবেন। হোমিওপ্যাথি ট্রিটমেন্টের মাধ্যমে কি করা যেতে পারে, হোমিওপ্যাথি ট্রিটমেন্টের মাধ্যমে আমরা বাচ্চাকে সেই জায়গাগুলোকে বারবার করে কেস টেকিংয়ের মাধ্যমে বা তার মাধ্যমে যে সিমটমগুলো সেটাকে টোটালিটি করে কিন্তু আমরা সেখানে ট্রিটমেন্ট করতে পারি। ট্রিটমেন্টের ক্ষেত্রে কি করতে হবে, যে ক্ষেত্রে যেখানে সাবজেক্টিভ সিমটম এবং অবজেক্টিভ সিমটম করে আমরা টোটালিটি একটা সিমটম করতে পারি, সেই ক্ষেত্রে কিন্তু আমরা ট্রিটমেন্টের মাধ্যমে কিন্তু আমরা সেই সঠিক সিমটমটা কিন্তু নিতে পারি। এখানে আরেকটা জিনিস বিষয়ভাবে জানা দরকার যে হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করার ক্ষেত্রে যেমন এই ছোট্ট বাচ্চাকে যারা 6 মাসের নিচে রয়েছে তাদের ক্ষেত্রে যেরকম যারা ব্রেস্ট ফিড করছে তাদের ক্ষেত্রে ব্রেস্ট ফিডিং বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু আরেকটা ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে যে আমরা এই মেডিসিন দেওয়ার ক্ষেত্রে অনেক সময় ছোট বাচ্চাদের ক্ষেত্রে মাকে বলি যে আপনি একটু চামচে করে ব্রেস্ট ফিডটা চামচে গলিয়ে রাখুন, সেখানে আমরা হয়তো এক ফোঁটা বা দু ফোঁটা ওষুধ দিয়ে তাকে সহজে দিলেও সেক্ষেত্রে সাকসেস রয়েছে। আমি নিজের ক্ষেত্রে বা নিজের বাড়ির ক্ষেত্রেও কিন্তু আমি দেখেছি যে ছোট আমার মেয়ে যখন, তার ক্ষেত্রেও কিন্তু দেখেছি যে 15 দিনের বাচ্চা ভীষণ ভীষণভাবে তার পটি হচ্ছে, সেখানে সে কোনোভাবেই তাকে ট্যাকেল করা যাচ্ছে না। তখন কিন্তু দেখা গেলো একটা হোমিওপ্যাথি ডোজ একদিনের ডোজেই তার সেই জায়গাটা খুব তাড়াতাড়ি রিকভার হয়ে গেল। ঠিক এরকম সাকসেস কিন্তু প্রত্যেকটা ডক্টরবাবু কিন্তু তাদের প্র্যাকটিস লাইফে পান। এই ট্রিটমেন্টের মাধ্যমে আমরা এমন জায়গা জায়গা ঠিক করে দিতে পারি যে জায়গাগুলোকে আপনাদের একটু নজরে রাখা দরকার। যেমন ধরুন কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় বাচ্চা ভীষণ ঠান্ডার ধাত রয়েছে, এই বিষয়ে বা এই ধরনের সমস্যা নিয়ে প্রায়ই আসেন ডক্টরবাবুদের কাছে। সেখানে আমরা দেখি যে বাচ্চা বারবার করে ঠান্ডা লেগে যাচ্ছে, তাকে নেবুলাইজেশন করতে হবে, বিভিন্ন জায়গা তাকে নিয়ে ছুটতে হচ্ছে। এই বিষয়ে তারা এসে বলে যে ডক্টর আমরা খুব পাজেলড হয়ে যাচ্ছি, কী করব। ঠিক এখানেও আমরা আপনাদেরকে ভরসা করে বলতে পারি, যদি এখানেও যদি আপনারা হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করেন খুব সূক্ষ্মভাবে সুন্দরভাবে, যদি সেখানে আমরা একটা প্ল্যান অফ ট্রিটমেন্টের মাধ্যমে পৌঁছাতে পারি, তাহলে কিন্তু আমরা কিন্তু সেই বাচ্চাকে বা সেই পেশেন্ট যে ছোট বাচ্চা যার ঠান্ডা লাগার ধাত রয়েছে তাকে কিন্তু খুব সহজেই রিকভারি করতে, তার জন্য নেবুলাইজেশনের প্রয়োজনও নেই, তার জন্য তার সাসেপ্টেবল টু কোল্ডের যে টেন্ডেন্সি সেটাও কিন্তু একটা জায়গা থেকে কিন্তু রিকভার হয়ে যেতে পারে। সুতরাং আপনারা নির্ভয়ে জায়গাটা করতে পারেন। এই জায়গাটা কিন্তু সবসময় মাথায় রাখবেন যে কোনোভাবে ভয় পাওয়ার কিছু নেই, সঠিক সময় সঠিকভাবে আসলে অবশ্যই প্রত্যেকটা পেথির যেমন লিমিটেশন আছে তেমনি হোমিওপ্যাথিতেও আছে। যে বিষয়ে আপনি নিয়ে এসেছেন সেই বিষয়ে ডক্টর যদি মনে করেন যে তার আর সাধ্যের মধ্যে নেই, তিনি অবশ্যই তাকে ইনফরমেশন করবেন, সেই বিষয়ে তখন আপনি তার পরবর্তী স্টেপটা নেবেন। সুতরাং প্রথমেই ভয় পেয়ে আমি যাব না বা এটা গেলে ভয় হয় বা এখানে ট্রিটমেন্ট ঠিকমতো হবে কিনা এই বিষয়ে কোনো ধারণা নেই। কারণ আমি অনেক ক্ষেত্রে দেখেছি বা অনেক জায়গায় দেখেছি অনেক চাইল্ড স্পেশালিস্ট রয়েছেন, তারাও কিন্তু অনেক সময় গাইড করলেন যে ঠিক আছে আপনারা তো এই কোর্সগুলো করলেন, এবার একটু আপনারা হোমিওপ্যাথি করে দেখতে পারেন, দেখবেন সেক্ষেত্রেও কিন্তু আপনি অনেকটা সাকসেস করতে পারবেন। তারা নির্দ্বিধায় সেটা স্বীকার করেন। আমরা সেই ডক্টরদের কাছে থ্যাঙ্কফুল যারা হোমিওপ্যাথিকে পাশে রেখে এবং হোমিওপ্যাথিকে সামনে রেখেও তারা তাদের ট্রিটমেন্ট চালিয়ে যাচ্ছেন এবং পাশে আমাদেরকেও সেইভাবে সাপোর্ট দিচ্ছেন। তো এই জায়গাটাকে বারবার করে আপনাদের কাছে তুলে ধরার কারণ যে হোমিওপ্যাথি, যেরকম আমি প্রথমেই বলেছিলাম homeopathy treat the patient not the disease. তাহলে একটা ছোট বাচ্চাকে যখন আমরা হোমিওপ্যাথির মাধ্যমে ট্রিটমেন্টের জায়গায় রাখতে শুরু করলাম, তখন কিন্তু আমরা সেই সমগ্র সেই বাচ্চাটাকেই দেখলাম, সে কেমন কি খেতে ভালোবাসে, কেমন তার বিহেভিয়ার, এরপর ডিপেন্ডস করে তোলে আমরা কিন্তু সেই জায়গাটা পৌঁছাতে পারি। আমরা হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করতে গেলে শুধুমাত্র একটা মানে তার শারীরিক যে পার্টিকুলার যে জায়গা নিয়ে এসে কমপ্লেন করছে সেটাকে নিয়ে ভাবি না, আমরা ভাবি তার কিন্তু শারীরিক এবং মানসিক সব জায়গাগুলোকে নিয়ে, যেখানে আমরা তুলে ধরতে পারি বা সেখান থেকে আমরা ফাইন্ড আউট করতে পারি পুরো পিকচারটাকে, যার মাধ্যমে আমরা টোটালিটি অফ সিমটম করতে পারি, যার মাধ্যমে আমরা তার মধ্যে একটা পিকুলিয়ার সিমটম কালেক্ট করতে পারি। এই সমগ্র কথাগুলোর মাধ্যমে কিন্তু আমরা একজন মানুষের যেরকম ট্রিটমেন্ট করছি তেমনি আমরা একজন ছোট বাচ্চারও ট্রিটমেন্ট করি। এই বিষয়ে আপনাদের আশা রাখছি যে এই বিষয়ে আর ভয় না থাকাটাই জরুরি। যদি এই বিষয়ে আরও বিষয় বা বিস্তারিত জানতে হয় আমরা পরবর্তীতে আরও সেশন দেবো, সেখানে আরও বিষয় ডিটেলস করব। আমরা সেই আশা রাখছি আপনারা অন্ততপক্ষে এই মেসেজের মাধ্যমে একটু হলেও আপনারা উপকৃত হবেন। আর এই মিডিয়ার মাধ্যমেও হোক বা বিভিন্নভাবে চ্যানেলের মাধ্যমে বিভিন্ন জায়গায় যারা আপনারা আসবেন সেখানেও কিন্তু এই বিষয়ে আপনারা আরও সম্যক ধারণা পাবেন। আরেকটা বিষয় একটু ছোট্ট করে আমার কনক্লুশনে বলার না বললে নয়, অনেক সময় আপনারা কি করেন যে কোনো একটা মেডিসিনের নাম জানলাম যে এই মেডিসিনটা ডক্টরবাবুর পারমিশন না নিয়ে বা নিজেদের ধারণা নেই, সেই জায়গাটা না করে আপনারা সরাসরি ওষুধের দোকানে গিয়ে কিনে খাচ্ছেন। একদমই সেটা করবেন না, কারণ আপনাদের কাছে সেটা জানা নেই যে এই একই রকমের মেডিসিন কিন্তু অসংখ্য আছে। আমি যদি বলি একটা পেট খারাপের ওষুধ রয়েছে, সেই ওষুধ যে শুধুমাত্র একটাই ওষুধ হয়তো আপনি জানেন, কিন্তু সিমটম জাস্ট স্লাইট ডিফারেন্সের জন্য কিন্তু অনেক অনেক মেডিসিন আপনার কাছে, আমাদের কাছে সেটা নক করে, কিন্তু আপনি হয়তো সেই একটা মেডিসিনই খাচ্ছেন, কিন্তু সেটা কিন্তু তাতে কিন্তু হিতে বিপরীত হচ্ছে। আপনাদের কাছে অনেক সময় ধারণা থাকে হোমিওপ্যাথিতে কোনো ক্ষতি হয় না বা হোমিওপ্যাথিতে কোনো সাইড এফেক্ট নেই, এই ধারণাটা ভীষণ ভীষণ ভুল। হোমিওপ্যাথিতেও কিন্তু সাইড এফেক্ট হতে পারে যদি সেটা একটা মিস ইউজ হয়, যদি আপনি দীর্ঘদিন ধরে কোনো একটা মেডিসিন উইদাউট ডক্টরের পরামর্শ না নিয়ে সেই মেডিসিনের ক্ষমতা, তার পোটেন্সি, তার পাওয়ার এগুলো না জেনে যদি দীর্ঘদিন ধরে আপনি ওষুধের দোকানে খাচ্ছেন, কিনে খাচ্ছেন, তাতে কি হতে পারে, তাতে আপনার শরীরে যে একটা ন্যাচারাল ডিজিজ যেটা ছিল তার সঙ্গে আপনার একটা আর্টিফিশিয়াল ক্রনিক ডিজিজ হয়ে গেল, যেটা কিনা মেডিসিন খাওয়ার জন্য হতে পারে। সুতরাং এতে কিন্তু আপনি আরও ক্ষতিগ্রস্ত হতে পারেন। আমরা আশা রাখছি এই জায়গাগুলোকে মাথায় রেখে আপনারা বারবার করে এই জায়গাটা মানে মাথায় রেখে চলবেন, যাতে কিনা আপনারা উইদাউট ডক্টরের পরামর্শ না নিয়ে বা কোনো মেডিকেল প্র্যাকটিশনার তাদের কাছে না নিয়ে কখনোই যাবেন না। তাহলে কিন্তু এই জায়গাগুলো থেকে আপনারা সুস্থ হয়ে থাকতে পারবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, হোমিওপ্যাথি আপনাদের পাশে থাকবে। অন্যান্য প্যাথির মাধ্যমে আপনারা হোমিওপ্যাথিকে ভরসা করে আসতে পারেন এবং সেখানে আপনারা ট্রিটমেন্টের মাধ্যমে সুস্থ থাকবেন। ভালো থাকবেন, নমস্কার।